হাঁড়িকে ছোট ছোট ফুটো করে আমরা টোটাল একটা এই থিমের নাম
রেনবো পেন্টিংকে অসংখ্য।
1 নাইট, এক রাতের মধ্যে।
পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আর এই আজকে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি এটা একটু অন্যরকম। আর আমি এই মুহূর্তে রয়েছে দেখুন চারিদিক পুরো অন্ধকার এবং সামনে রয়েছে জলের ফোয়ারা। আর আজকে আপনারা চিন্তা ভাবনা করছেন যে সামনে জলের ফোয়ারা, অন্ধকার, কি দেখাতে চলেছি। তো আপনাদের সঙ্গে আজকে একটু ইউনিক কনসেপ্ট, একটা অন্যরকম প্যান্ডেলের অনুভূতি শেয়ার করবো, যেখানে টোটাল আমাদের rainbow painting total one নাইটে কিন্তু আমাদের টোটাল কাজ করা হয়েছে। আমি শেয়ার করি আপনাদের সঙ্গে প্রজেক্ট এবং প্রজেক্টের নাম কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যেহেতু হিন্দু শাস্ত্র, হিন্দু ধর্মে সরস্বতী পুজো, তার জন্য দেখুন আমরা টোটাল এদিকে ওম দিয়ে টোটাল লাইট হাঁড়িকে ছোট ছোট ফুটো করে আমরা টোটাল একটা কনসেপ্ট বানিয়েছি। এবং আমি রিভিউ নেবো যিনারা এখানে রয়েছেন ওনাদের কমিটির। এইদিকে টোটাল একটা ব্যাকগ্রাউন্ড করা হয়েছে। তার সাথে সাথে আপনারা একটু দেখুন এদিকে টোটাল থার্মোকল কাটিং যে হয় এবং এই যে চটগুলো রয়েছে চটগুলোকে টোটাল সেলাই করে টোটাল একটা ড্রয়িং করা হয়েছে এবং মায়ের যে রূপ, সরস্বতী মায়ের রূপ, সেটাকে অঙ্কন করা হয়েছে। এটা কিন্তু টোটাল হাতে আঁকা রয়েছে। এর সাথে সাথে ওম যেটা রয়েছে এটাও করা হয়েছে এবং সামনের ফ্রন্টেও আমরা থার্মোকলের কাটিং দিয়ে করেছি। এবং সেম যদি আপনারা এদিকটাও দেখেন, ওদিকে মায়ের রূপ এবং এদিকে একটা অন্যরকম মায়ের রূপ সেটা করা হয়েছে এবং সামনে রয়েছে আর এদিকটাও রয়েছে। আমি দূর থেকে একটু ভিডিওর ফুটেজটা বলবো যে সামনের লুকটা কেমন লাগছে। আমি দূর থেকে আমাদের যিনি ক্যামেরা করছেন ওনাকে বলবো সামনে থেকে টোটাল লুকটা আপনি শেয়ার করুন। আর এটা টোটালি কিন্তু রেনবো পেন্টিং এর টোটাল টিম, আমাদের যে টিম রয়েছে সবাই করছে। এবং সব থেকে বড় একটা ম্যাটার বলি, এই যে ওপরটা দেখুন, ওপরের কনসেপ্টটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন সবাই কেমন লাগছে আপনাদের। ছোট একটা প্রজেক্ট, সেই জায়গাতে আমরা ওয়ান নাইট খেটে এই শীতের মরশুমে আমরা কাজটা করেছি। এবং তার সাথে সাথে এই থিমের নাম হচ্ছে জ্ঞানযজ্ঞ। কেন জ্ঞানযজ্ঞ নামটা দেওয়া হয়েছে? মায়ের রূপ যেহেতু সরস্বতী মায়ের রূপ, সেখানে জ্ঞানের একটা ব্যাপার রয়েছে। আর যজ্ঞ যখন দেখবেন কোনো আগুন জ্বলে, সেই জায়গাতে আমরা যেহেতু হাঁড়ির মধ্যে একটা লাইটের এবং ফুটো বিভিন্ন রকম করা আছে, তাই জন্য আমরা এটাকে নাম দিয়েছি। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবো। এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই যে কমিটি রয়েছে, কমিটির সেক্রেটারি এবং ওনার সাথে ওনার মেম্বার্স ওনারা রয়েছেন। তো আমি ওনাদের সঙ্গে এক এক করে জেনে নেব কেমন লেগেছে। তো প্লিজ অনিমেষ বাবু এখানে রয়েছেন, স্যার কেমন আছেন বলুন?
ভালো আছি।
তো রেনবো পেন্টিং আপনাদের এই টোটাল ওয়ার্কটা করেছে, কেমন লেগেছে যদি একটু শেয়ার করেন বা আপনার পরিচয় দেবেন।
আপনাকে কি বলবো, আমার নাম অনিমেষ গোড়াই।
হ্যাঁ,
আমাদের ক্লাবের নাম নিউ জুনিয়র ক্লাব।
ওকে,
যে এখানে যে প্যান্ডেলটা এখানে হয়েছে, জায়গাটার নাম হচ্ছে জোহাট জলচক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যখন প্রথম, মানে আমরা আজ বিগত কয়েক বছর ধরে পুজো করে এসেছি।
ওকে,
তো এখন আমরা ভাবছিলাম একটা ইউনিক কিছু প্যান্ডেল করার জন্য।
হুম হুম,
তারপর আমাদের এই রেনবো পেন্টিং এর সাথে দেখা হয়।
বাহ,
এনারা বলছেন যে আমরা প্যান্ডেল, আপনাদের যে প্যান্ডেল আপনারা যেরকম থিম চাইছেন আমাদের কাছে ওরকম একটা থিম আছে, আমরা করে দেব।
হ্যাঁ,
তো যখন পুজোর 3-4 দিন হয়ে গেল, 3-4 দিন বাকি আছে পুজোতে, ততদিন প্যান্ডেলের কিছুই হয়নি।
ওকে,
1 নাইট, এক রাতের মধ্যে এত সুন্দর ডেকোরেশন এনারা করেছেন যে এটা ভাববার বাইরে। আমি নিজেই কল্পনা করতে পারিনি যে এত সুন্দর পেন্টিং এক নাইটের মধ্যেও দাঁড়াতে পারে। আর আপনাদেরকে স্পেশালি একটা কথা বলবো আমি, যে আপনারা কেউ এই পেন্টিংটা বা এই প্যান্ডেলটা আপনারা দেখুন, এই পেন্টিংগুলো দেখুন, যদি আপনাদের অবশ্যই ভালো লাগবে, না ভালো লাগার কিছু নেই এখানে, আমাদের ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। তো আপনারা যদি এরকম পেন্টিং আপনারা আপনাদের প্যান্ডেলে করাতে চান বা এরকম প্যান্ডেল আপনারাও করতে চান, তো এনাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এনাদের যে লয়ালিটি, এনারা যেভাবে কাজ করেন, এনাদের যে দক্ষতা, আমি পুরো ফ্যান হয়ে গেছি। আমি তো ভাবছি এর পরের বছরও আমি এই এনাদেরকেই কিছু অন্য থিমের বা এই থিমেরই কিছু একটা অন্য কিছু করানোর, ইউনিক করানোর জন্য আপনাদেরকেই বলবো, কারণ এত সুন্দর লেগেছে যে আমি আপনাকে বলে বোঝাতে পারবো।
ইউনিক কোনো কনসেপ্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের মধ্যে রয়েছেন অনেকেই কমিটির মেম্বার, তো আপনাদের কেমন লেগেছে একটু বলুন।
নমস্কার, আমি আনন্দ, নিউ জুনিয়র ক্লাবের অন্যতম না হয় একটা সদস্য। আমি ব্যক্তিগতভাবে কিছু বলবো না, তবুও নিউ জুনিয়র ক্লাবের পক্ষ থেকে রেনবো পেন্টিংকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ খুব কম সময়ের মধ্যে এত সুন্দর একটা ইউনিক ভাবনা বা ইউনিক ডেকোরেশনের জন্য রেনবো পেন্টিংকে অসংখ্য ধন্যবাদ।
বাহ, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো লেগেছে তো? বাহ, খুব ভালো।
অবশ্যই
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এর জন্য জানাবো, আপনারা আমাদেরকে যে কাজের সুযোগ দিয়েছেন এবং আমরা টাইমে যেটা বলেছিলাম দিয়ে দিয়েছি কাজ।
অবশ্যই।
বাহ,
তো এই জন্যই তো আমি বলছি যে আপনারা এক নাইটের মধ্যে এত কিছু করতে পারেন, তো আপনাদেরকে যদি আরো স্পেশাল টাইম দেওয়া হয় তো আপনারা কি করতে পারেন সেটা ভাববার বাইরে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রেনবো পেন্টিং এর পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর বলবো যিনারাই ভিউয়ার্স, যিনারাই এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই এই টাইপের থিম, বিভিন্ন রকম থিম আমরা করি, যেহেতু আমাদের এই চ্যানেলে আপনারা দেখেছেন বিভিন্ন রকম পেন্টিং রিলেটেড, স্ট্যাচু রিলেটেড সেরকম কাজ। এছাড়াও আমরা বিভিন্ন রকম ইউনিক ইউনিক বেসে কাজ করি। আপনারা সবাই কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.